হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Babu bd gaming. তো আজকে আমরা Bus simulator Bangladesh গেমে নাবিল পরিবহন নিয়ে যশোর থেকে আমরা খুলনা যাব। আসলে Bus simulator Bangladesh গেমে যে আপডেটটা আসছেন যশোরের নিউ ম্যাপ, তো সেটা আজকে আমরা খেলবো। তো বর্তমান আমরা যশোর বাস টার্মিনালে আছি। এখানে আপনারা দেখতেই পারতেছেন, এখান থেকে আমরা যাত্রী নিয়ে নিয়েছি। তো এখান থেকে আমরা খুলনার উদ্দেশ্যে রওনা দেব। আমাদের গাড়ি আজকে আছে নাবিল পরিবহন, নাবিল ক্লাসিক। তো আপনারা দেখতেই পারতেছেন আমরা নাবিল ক্লাসিক নিয়ে নিছি। তো তার আগে বলে নিই, যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন বাজিয়ে দেবেন। আর কে কোন জেলা থেকে দেখতেছেন সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমরা এই যশোর থেকে এখান থেকে আমরা রওনা দিলাম যশোরে, আপনারা দেখতে পারলেন। তো এখন আমাদের গাড়ি হবে আজকে উড়াদুরা টান। যারা যারা আমার সাথে আছেন তারা সবাই আজকে নাবিল পরিবহনে উড়াদুরা একটা টান দেখতে পারবেন। তো Bus simulator Bangladesh গেম, এটা কিন্তু আমাদের বাংলাদেশের নিজস্ব গেম। আপনারা প্লে স্টোরে সার্চ করলেই পাবেন Bus simulator Bangladesh গেম লিখে বা বিএসবিডি লিখে, তাহলে আপনারা পেয়ে যাবেন Bus simulator Bangladesh গেম। আর এই গেমটা সম্পূর্ণ রিয়েলিস্টিক ম্যাপ থাকতেছে আমাদের 64টা জেলার, এবং কি ঢাকা থেকে কলকাতারও ম্যাপ থাকতেছে। আর এই গেমটি কিন্তু আগেই বলে নিই, এটা একটি অ্যান্ড্রয়েড গেম, এটা কোনো পিসি গেম না। পিসিতে আপনার পিসির প্রয়োজন হবে না, আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে এই গেমটি খেলতে পারবেন খুব সহজে। আর এটার গেমটির সাইজটি কিন্তু 250 এমবির মতো। আর 250 এমবির মধ্যে এত কিছু ভাই একবারে অস্বাভাবিক আর কি। অন্য কোনো গেমে এত কম এমবিতে এরকম ভালো গ্রাফিক্স কোয়ালিটি বা এরকম রিয়েলিস্টিক ম্যাপ দেওয়া হয় নাই, এই গেমটাতে দেওয়া হয়েছে। তো আপনারা চাইলে আপনারা download করে খেলতে পারেন। আর এই স্কিনগুলো যেগুলো দেখতেছেন নাবিল পরিবহনের স্কিন, এই স্কিনগুলো যদি আপনাদের দরকার হয়, আর অন্য অন্য ব্যানারেরও স্কিন আছে, সেগুলো আমার নিজস্ব তৈরি করা সব স্কিন। আপনারা চাইলে স্কিন যদি download করে খেলতে চান তাই সেই স্কিনগুলো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা download করে নেবেন। তো দেখতে বলেন এখানে একটা তিন রাস্তার মোড়, কথা বলতে বলতে আমরা চলে আসলাম। তারপরে এই জায়গাটার নাম আসলে আমি জানি না, যশোর কখনো আমি যাই নাই, সেজন্য আর কি আমি জানি না। তো আপনারা যদি কেউ চেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমাদের সামনে একটা হুন্ডাই আছে, ওস্তাদ আস্তে আস্তে বাড়ান। দেখতে পাচ্ছেন নাবিল ক্লাসিক, অসাধারণ একটা লুক। আপনারা নাবিল পরিবহন চিনেই থাকবেন, বাংলাদেশের একটা অন্য মানে একটা সুনামধন্য অপারেটর। তো যারা বাস পছন্দ করেন তাদের কাছে তো এটা একটা পরিচিত বাস। আপনারা সবাই ওস্তাদ আস্তে বামেলন বাউলি দিয়া গাড়ি হবে আজকে উড়ে উড়ে টান হবে। আপনারা যারা যারা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো ওস্তাদ বাড়ান বাড়ান বামেলন, হরেন মাইরা বাড়ান ওস্তাদ, আস্তে ভাই। আমাদের ওস্তাদ আজকে পুরো করা আছে, আমরা সবাইকে ওটি দিয়ে চলে যাব। দেখতেছেন কিভাবে বাউলি দিয়ে দিচ্ছি। সামনে আসলে অনেক গাড়ি, অনেক গাড়ির চাপ, সবাইকে একসাথে ওভারটেক দেওয়াটা একটু মুশকিল হয়ে যাচ্ছে।
তো আমরা সুযোগ পেলেই আর কি ওভারটেক করে দেবো সবাইকে। আর আপনারা দেখতেছেন Babu BD gaming bus simulator Bangladesh গেমে আমি ড্রাইভ করতেছি। এটা একদমই মোবাইল গেম, আপনারা চাইলে আপনাদের হাতে থাকা মোবাইল দিয়ে এই গেমটি download করে খেলতে পারেন। প্লে স্টোর থেকে অ্যাভেলেবেল দেওয়া আছে, বাংলাদেশ Bus simulator Bangladesh game বা বিএসবিডি লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন। আর স্ক্রিনগুলো প্রয়োজন হলে আমার ভিডিও ডিসক্রিপশনে আপনারা এই স্ক্রিনের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে download করে আপনারা খেলবেন একদম ফ্রিতে, কোনো পাসওয়ার্ড লাগবে না। তো এখানে একটা রেল গেট দেখতে পাচ্ছেন, কি রে ভাই সবাই সাগলো, আরে আমিও তো চলে গেলাম, কি রে ভাই এটা একটা তো ম্যাজিকের মতো। তো যাই হোক আমরা এখান থেকে চলে গেছি ওস্তাদ। তো গাড়ি দেখতেছেন আমাদের উড়ে দূরে টান হচ্ছে, বাউলিও হচ্ছে ভালো একটা। আমরা আজকে যশোর থেকে খুলনার উদ্দেশ্যে যাচ্ছি, যেটা যশোর বিএসবিডিতে সিজন 5 যে আপডেটটা আসছে তার মধ্যে নতুন ম্যাপ দেওয়া হয়েছে। আর এই ম্যাপ বা গেমটির মধ্যে সর্বপ্রথম আপনি বাংলাদেশ থেকে কলকাতার রোডও পেয়ে যাবেন, বাংলাদেশ থেকে কলকাতা, সেখানেও আপনারা খেলতে পারেন, download করে আপনারা চাইলে খেলতে পারেন। তো আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। একটা ভিডিও বানাতে কিন্তু অনেক সময়ের প্রয়োজন হয় ভাই, আমি কিন্তু অনেক সময় ধরে এই ভিডিওটি বানাই। আসলে আমরা গেমিং লাভার যারা আছি, গেম খেলতে পছন্দ করি, তো এই কষ্ট সার্থক হয় যখনই তখন যখন আপনারা এই ভিডিওটিকে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ওস্তাদ বাড়ান বাড়ান বাড়ান। তো এই মোড়টা আমরা চলে আসলাম।
সকল যাত্রীবৃন্দ, কিছুক্ষণের মধ্যে খুলনা থেকে ঢাকার উদ্দেশ্যে বাস ছেড়ে যাবে।
এই মোড়টা আমি জানি না কোন জায়গায় আছে, আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
অনুগ্রহ করে বাসে ওঠার জন্য অনুরোধ করা হলো। ধন্যবাদ সবাইকে। Dear passenger, after a while, the bus will leave from Khulna to Dhaka.
গাড়ি আমাদের 100-100 টান আছে, গাড়ির কিন্তু আজকে সারাসারি নাই, পুরো উড়ে ধরে টান হবে, উড়ে ধরে টান হবে।
Passengers are requested to board the bus. Thank you.
এখানে একটা সাবমেরিন দেখতে পারলাম, এই যে জানি না এই জায়গাটা কোন জায়গায়, এখানে একটা এই যে দেখেন সাবমেরিন দেওয়া আছে। আপনারা কেউ চিনে থাকলে এই জায়গাটার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আমরা এখন খুলনার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আপনারা দেখতেছেন Bus simulator Bangladesh gameply, অসাধারণ ভাই, অসাধারণ, সবকিছু অসাধারণ, গ্রাফিক্স কোয়ালিটি সবকিছু আমার কাছে অসাধারণ মনে হয়েছে। এখানে একটা মোড় পেলাম, এই মোড়টা থেকে আমাদেরকে ডানে যেতে হবে। তো আজকে আমরা নাবিল পরিবহন নিয়ে যশোর থেকে খুলনার উদ্দেশ্যে যাচ্ছি। আপনারা যারা যশোর থাকেন তারা কমেন্ট করে জানাবেন, আর যারা খুলনায় থাকেন তারাও কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি যদি খুলনার কোনো ভাই ব্রাদার দেখে থাকেন বা যশোরের কোনো ভাই ব্রাদার দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো ইতিমধ্যে কিন্তু আমরা খুলনা চলে এসেছি, এই যে খুলনা বাস টার্মিনাল,
সকল যাত্রীবৃন্দ, কিছুক্ষণের মধ্যে খুলনা থেকে ঢাকার উদ্দেশ্যে বাস ছেড়ে যাবে।
কি বলতাছে দেখুন।
অনুগ্রহ করে বাসে ওঠার জন্য অনুরোধ করা হলো।
তো ঢাকার উদ্দেশ্যে এখান থেকে বাস ছেড়ে যাবে।
ধন্যবাদ সবাইকে। Dear passenger, after a while, the bus will leave from Khulna to Dhaka.
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, share করুন, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই Subscribe করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন।
Passengers are requested to board the bus. Thank you.
দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।